আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি ফরিদপুরের রাজবাড়িতে। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি নির্মাণাধীন ভবনে, এখানে বিভিন্ন ধরনের লোড রয়েছে। অতিরিক্ত লোডশেডিং থাকার কারণে এখানে ওয়েল্ডিং মেশিন, ড্রিল মেশিন, এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স জিনিস রয়েছে যেগুলা মিস্ত্রিরা কাজ করার সময় কাজ করতে পারছে না, নানাবিধ সমস্যায় পড়তেছে, সারাদিন বসে থাকা লাগে, কাজ করতে পারছে না। তারই ধারাবাহিকতায় এখানে আমরা ছয় হাজার ওয়াটের একটি সোলার সিস্টেম স্থাপন করতেছি। এই সোলার সিস্টেম আমরা যেহেতু এটি একটি নির্মাণাধীন ভবন, আমরা সাময়িকভাবে এখানে স্থাপন করতেছি। পরবর্তীতে এটা সোলার প্যানেল অ্যাড করা হবে এবং হচ্ছে এখান থেকে এটা প্রতিস্থাপন করে অন্য জায়গায় নেওয়া হবে। তো প্রিয় দর্শক, এখানে আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন ছয় হাজার ওয়াটের গ্রোওয়াটের ছয় কিলো একটি ইনভার্টার। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট সিস্টেমের একটি ইনভার্টার। এটা চাইলে আপনারা সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, চাইলে কারেন্টের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ সোলার, কারেন্ট, ব্যাটারি তিন মোডে এটা কাজ করে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ইনভার্টারটি দিয়েছি এটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম, অর্থাৎ বিশ্বের যে কোনো প্রান্তে থেকে আপনারা মোবাইলে মনিটরিং করতে পারবেন। রয়েছে অসাধারণ display, pure sine wave output. এছাড়াও রয়েছে ডুয়েল চ্যানেল এমপিপিটি, রয়েছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের পার্টস ওয়ারেন্টি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি ঝামেলা ছাড়া মেইনটেন্যান্স ফ্রি লিথিয়াম ব্যাটারি। এটা হচ্ছে এলবি টপসানের পাঁচ কিলো ওয়াটের একটি ব্যাটারি। এটা হচ্ছে একান্ন পয়েন্ট টু ভোল্টের একশো অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি রয়েছে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি টাচ স্ক্রিন ডিসপ্লে, যে ডিসপ্লের মাধ্যমে ব্যাটারির পার্সেন্টেজ, লোড পার্সেন্টেজ, কত সাইকেল রয়েছে, ব্যাটারি ভোল্টেজ কত, সবকিছু দেখাবে। খুবই চমৎকার এই ব্যাটারিটি রয়েছে পাঁচ বছরের দীর্ঘ ওয়ারেন্টি, রয়েছে ছয় হাজার লাইফ সাইকেল। প্রিয় দর্শক, এই ব্যাটারিটি, এই প্যাকেজটি আপনারা ips bazar থেকে ক্রয় করতে পারবেন, অফিসিয়ালভাবে আপনারা ক্রয় করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে পরবর্তীতে আমরা সোলার প্যানেল অ্যাড করব। যখন বাড়িটি কমপ্লিট হয়ে যাবে তখন এখানে আমরা সোলার প্যানেল অ্যাড করে আমরা পরিপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে প্রোভাইড করব। তো প্রিয় দর্শক, নিরবিচ্ছিন্ন বিদ্যুতের লক্ষ্যে আপনারা যারা বাসা বাড়িতে, আপনার মিল ইন্ডাস্ট্রি, আপনার কলকারখানা, যেখানে খুশি সেখানেই আপনারা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ চাচ্ছেন, ips bazar হতে পারে আপনাদের একমাত্র সমস্যা সমাধান। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সোলার সিস্টেম করতে হলে ট্রাস্টেড কোম্পানি ips বাজারে ভিজিট করবেন। আমাদের অসংখ্য কাজ রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, দেখে আপনারা আপনাদের পছন্দ মতো একটি প্যাকেজ সিলেক্ট করবেন, অথবা আমাদেরকে বললে, আপনার লোড বললে আমরা একটি প্যাকেজ আপনাদেরকে সিলেক্ট করে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। এবং হচ্ছে ভিডিওর প্রাইস জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওর প্রথম কমেন্ট বক্স অথবা আপনারা ইনবক্সে মেসেজ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।